আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে দাদা, ব্যবসায়ী হতে গেলে এবং ব্যবসায় পারদর্শিতা থাকতে গেলে সবথেকে কোন দুটো রেখা হাতে থাকতে হবে? আমি তাদেরকে বলবো, দেখুন, ব্যবসায়ী হতে গেলে এবং সঠিকভাবে ব্যবসায় পারদর্শিতা দেখাতে গেলে আপনার হাতে দুটো রেখা অবশ্যই থাকতে হবে। একটা হচ্ছে একটা সৌভাগ্য রেখা, যেটা কিনা অনেক সময় আয়ুরেখার মাঝ থেকে উঠতে পারে বা অনেক সময় এখান থেকে উঠতে পারে, একেবারে মণিবন্ধের গোড়া থেকে। দুটো থাকতেই হবে, কখনোই চন্দ্রস্থান থেকে যদি ওঠে বড় ব্যবসায়ী হওয়া যায় না। ওকে, যাদের চন্দ্রস্থান থেকে শনি রেখা এইভাবে ওঠে তারা কিন্তু অন্যের ওপর নির্ভরশীল থাকে বা অধীনস্থ হয়ে থাকে। নেক্সট আরেকটা যেটা রেখা সেটা হলো বুধ রেখা। এই বুধ অঞ্চলে বুধ অঞ্চলে একাধিক এরকম রেখা থাকতে পারে, তার কমিউনিকেশন স্কিল অনেক ভালো হবে, অথবা একটা লম্বা বুধ রেখা থাকবে। রবি রেখা থাকতেও পারে, নাও থাকতে পারে। রবি রেখা থাকলে আপনার অনেক অর্থ সম্পদ সম্মান হবে ব্যবসায়, আর যদি না থাকে আপনার অর্থ সম্পদ ব্যবসা হবে কিন্তু অতটা হবে না। রবি রেখা যত লম্বা হবে, বুধ রেখার সাথে কানেক্ট হবে, আপনি তত বড় ব্যবসায়ী হবেন। আর তার সাথে সৌভাগ্য রেখা, হ্যাঁ অবশ্যই হাতের গ্রহ পর্বতগুলো শুভ হতে হবে। তো এই কয়েকটা ফ্যাক্টর থাকলে আপনি জীবনে ব্যবসায় কিন্তু চরম সফল হবেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন আমার হাতে এইগুলো নেই, তাহলে আপনার অন্য কোনো শুভ চিহ্ন আছে, হাতের কালার ভালো আছে, কোনো একটা মাউন্ট ভালো আছে, বা আপনার এই অঞ্চলটা এই দ্বিতীয় রাহু বা মঙ্গল, দ্বিতীয় মঙ্গল বা রাহু এইটা অত্যন্ত উঁচু আছে, যা আপনাকে কিন্তু ধনলাভ যোগ এনে দেবে। তাহলে ব্যবসায়ী হতে গেলে যে কয়েকটা ফ্যাক্টর আমি আপনাদের বোঝালাম, এছাড়াও আরও কয়েকটা ফ্যাক্টর আছে। বন্ধুরা, একটা ভিডিও সবগুলো বলা সম্ভব নয়, চলুন পরবর্তী ভিডিওয়ে আমি এই টপিক নিয়ে আরও আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. যারা নতুন অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান।